এটা আমার ডেবিট কার্ড আর এটা আমার Credit Card. তো এই ডেবিট আর ক্রেডিট কার্ডের পার্থক্যটা মূলত কোথায় জানেন? ডেবিট কার্ডটা হলো যদি আপনার ব্যাংকে যখন কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট থাকে, যেটাতে আপনি টাকা জমা দেন, উত্তোলন করেন চেক দিয়ে, আপনারা জানেন। তো সেইখানে যদি ব্যালেন্স থাকে, আপনি এই ডেবিট কার্ড দিয়ে ATM বুথে গেলে টাকা তুলতে পারবেন, আপনি শপিং মলে গেলে কেনাকাটা করতে পারবেন। যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু এই ডেবিট কার্ড দিয়ে আপনি আর কোনো কেনাকাটাও করতে পারবেন না, টাকাও তুলতে পারবেন না। বাট ক্রেডিট কার্ডটা হলো এক্ষেত্রে একটু ভিন্ন। ধরেন একটা লোন দিবে তিন লাখ টাকা, এটা নগদ টাকায় সরাসরি আপনার হাতে দিয়ে দিবে না, আপনার অ্যাকাউন্টে একটা লিমিট তৈরি করে দিবে। সেখানে এই তিন লাখ টাকায় আপনি সারা মাস ধরে ব্যবহার করবেন। মাস শেষে আপনাকে বলবে যে আপনি কত টাকা ব্যবহার করেছেন, কত টাকা দিতে হবে। একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন একটা ব্যাংক আপনাকে তিন লাখ টাকার একটা লিমিট দিল। এখন কোনো এক মাসের, জানুয়ারি মাসের ধরেন শুরুতেই আপনি এক লাখ টাকার একটা বড় একটা এসি কিনলেন, তাহলে মাসের শেষে ব্যাংক আপনাকে একটা স্টেটমেন্ট পাঠাবে যে আপনি কত টাকা ব্যবহার করেছেন। সেখানে লেখা থাকবে এক লাখ টাকা ব্যবহার করেছেন। যেদিন স্টেটমেন্ট পাঠাবে এটাকে বলে স্টেটমেন্ট ডেট। তারপরে আরো পনেরো দিন সময় দিবে ব্যাংক আপনাকে এই টাকাটা পরিশোধ করার জন্য। তখন ওই পনেরো দিন মানে কি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাকে সময় দিল। তখন আপনি যদি এই এক লাখ টাকা পুরোটাই শোধ করে দেন, তাহলে আপনি যে এই পঁয়তাল্লিশ দিন মানে জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখ এই টাকাটা ব্যবহার করেছেন, আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না, কোনো চার্জ দিতে হবে না। ফ্রিতে পঁয়তাল্লিশ দিনের জন্য একটা ব্যবহারের ফেসিলিটি পাইলেন। আবার এখানে ব্যাংক আপনাকে এটাও সুযোগ দিবে যে এক লাখ টাকা যেহেতু আপনি কেনাকাটা করেছেন, আপনাকে এক লাখ টাকা এই মুহূর্তে ফেরত দিতে হবে না, মানে মিনিমাম পেমেন্ট নামে একটা অপশন আছে। ধরেন আট হাজার বা দশ হাজার টাকা আপনাকে সেট করে দিল, বাট যদি দশ হাজার টাকা দেন বাকি নব্বই হাজার টাকার জন্য আপনার উপর ইন্টারেস্ট আরোপ হবে, সুদ আরোপ হবে ক্রেডিট কার্ডের জন্য। আর যদি দশ হাজার টাকাও না দিতে পারেন মানে মিনিমাম পেমেন্টটা, তাহলে কিন্তু আপনার উপরে পেনাল্টি বা জরিমানাও হবে, সুদও আরোপ হবে। তো Credit Card দিয়ে আপনি ATM বুথ থেকে টাকাও তুলতে পারবেন, বাট যেদিন টাকা তুলবেন, টাকা তুললে আবার এই পঁয়তাল্লিশ দিনের ফেসিলিটিটা পাবেন না, যেদিন তুলবেন সেদিন থেকে আপনার কি ইন্টারেস্ট আরোপ করা শুরু হবে। তো Credit Card এক কথায় একটা লোনের মতো, এটা সবাইকে ব্যাংক দেয় না, যাকে লোন দেওয়ার যোগ্য মনে করে, যার সেই ক্যাপাসিটি আছে সেটা নেয়ার এবং শোধ করার, তাকেই ব্যাংক দেয়। আর ডেবিট কার্ড যে কেউ নিতে পারে, ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনি অ্যাপ্লাই করলে ডেবিট কার্ড নিতে পারবেন। ক্রেডিট কার্ডের বিশেষ সুবিধা হলো আপনি সারা মাস ধরে কিনলেন, মাস শেষে একবারে গিয়ে ব্যাংকে টাকাটা জমা দিয়ে দিলেন। ক্রেডিট কার্ডের আরেকটা স্পেশাল সুবিধা সেটা হলো ওই যে কেনাকাটা করলে আপনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত উইদাউট এনি কস্ট মানে এনি ইন্টারেস্ট আপনি ওই টাকাটা ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। ক্রেডিট কার্ডেরই আরো একটা ফ্যাসিলিটি হলো যারা দেশের বাইরে যাতায়াত করেন প্রায়ই, তারা আপনার এয়ারপোর্ট গুলোতে তাদের লাউঞ্জ থাকে, আপনি সে সকল জায়গায় আপনি সময় কাটাতে পারেন, তারপরে এনজয় করতে পারেন, অনেক খাবার দাবার বা নাস্তা টাস্তা হাবি জাবি যা যা দেয় আর কি তারা সেগুলা। তো এই ছিল ক্রেডিট কার্ডের ফেসিলিটি গুলো। আর অসুবিধার কথা যদি বলি, আপনার ডেবিট কার্ডের অসুবিধা আসলে তেমন কোনো কিছু আমার চোখে পড়ে নাই। আর ক্রেডিট কার্ডের অসুবিধার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আসলে ক্রেডিট কার্ড যদি হাতে থাকে একটু চুলকায়, কারণ আপনার টাকা না থাকলেও আপনি তো কিনতে পারতেছেন। এই যে আপনার ব্যয় হিসেবে বা একটা এক্সট্রা খরচ করার প্রবণতা সেটা আপনার ভিতরে তৈরি হয়, এটা হচ্ছে একটা অন্যতম অসুবিধা। আর অসুবিধা হলো আপনি যদি টাইমলি টাকাটা শোধ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে ইন্টারেস্টও দিতে হয়, আবার পেনাল্টি বা জরিমানাও আপনাকে দিতে হয়। তো ইয়ারলি একটা সার্ভিস চার্জ আছে ক্রেডিট কার্ডে, সেটা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের, সেটা নির্ভর করে আপনি কোন ধরনের ক্রেডিট কার্ড ইউজ করতেছেন। যেমন আপনার নর্মাল Credit Card আছে, তারপরে আপনার প্লাটিনাম, তারপরে গোল্ড, এরকম বিভিন্ন ক্যাটাগরির আছে। তো এক একটার এক এক রকম সার্ভিস চার্জ আছে।
আর ডেবিট কার্ডের ক্ষেত্রে আপনার ইয়ারলি একটা কার্ডের ফি নেয়, সেটা তিন থেকে পাঁচশো টাকার মধ্যে, খুবই কম। তো এই ছিল Credit Card সম্পর্কে আজকে বিস্তারিত। তো আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে এই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।